আসসালামু আলাইকুম আপুরা। পার্টি ব্যাগের জন্য যদি আপনি একটু ইউনিক কালেকশন চান তাহলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একেবারে অন্যদের থেকে ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট কিছু। বাংলাদেশি মনে হয় এই ব্যাগটা যারা নিয়েছেন তারা বাদে মনে হয় এই শেপের ব্যাগটা কারো কাছে নাই। তো আপনার কাছে থাকলে কিন্তু এটা একটা অ্যাডভান্টেজ। তো এই ব্যাগটা কিন্তু একটাই কালার আছে, এটার মধ্যে আমাদের কাছে রেড কালার ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, জাস্ট ব্ল্যাক কালারটা থাকবে। সেজন্যই কালার স্বল্পতার জন্য আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। ব্যাগটা কিন্তু পেটেন্ট লেদারে থাকবে, খুবই সুন্দর গ্লেজি হবে। জাস্ট দেখেন, আমি জাস্ট লাইটিংয়ের দিকে এভাবে মুভ করতেছি, কত সুন্দর গ্লেজিংয়ে আসতেছে, খুবই সুন্দর। এটা কিন্তু ভিডিওতে আপনারা এটার সৌন্দর্যটা বুঝতে পারবেন। এটা সৌন্দর্যটা বুঝতে হলে এটাকে হাতে নিতে হবে এবং আপনারা অবশ্যই আমাদের স্টিল ছবিগুলো দেখবেন, তাহলে কিন্তু আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো ব্যাগটার কিছু সুন্দর সুন্দর জিনিস আমি বলে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে এটার হ্যান্ডেলটা, এত সুন্দর হ্যান্ডেলটা, এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, গোল্ডেন কালারের মধ্যে থাকছে। এরপরে সেকেন্ড যে বিষয়টা সেটা হলো এখানে একটা খুবই সুন্দর ডায়মন্ডের মতো এখানে একটা স্টোন। এরপরে হচ্ছে এই জায়গাটার মধ্যে সুন্দর সুন্দর স্টোন। এই স্টোনগুলো কিন্তু একেবারেই পড়ে যাওয়ার চান্স নেই, নাই মানে একদম 1%ও নেই। সুতরাং স্টোন শুনে কিন্তু ভয় পাবেন না। নেক্সট হচ্ছে এটার কিন্তু এই যে আউটসাইডের পকেট এবং এই যে জিপারগুলো, রানারগুলো খুবই সুন্দর। আর এই সাইড থেকে যে অ্যাঙ্গেলটা, এই শেপটার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এবং এই যে এখান দিয়ে যে এরকম একটা রাউন্ড শেপ করা হয়েছে, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু একটু ইউনিক টাইপের। এই টাইপের ব্যাগ আমি বাংলাদেশে, আমরা তো অনেক ব্যাগই সেল করি বা অনেক ব্যাগ দেখি, এরকম শেপের দেখি নাই। তো ব্যাগটার নিচে কিন্তু আপনারা 4টা ফিট পাবেন, যে কোনো জায়গায় রাখবেন, এভাবে বসবে, সুন্দর একটা এরকম ঝোলা থাকবে। এটা চাইলে আপনারা খুলেও রাখতে পারেন। আর ভিতরে চলে যাওয়ার আগে আমি একটু সাইজটা বলে দিই। লম্বায় পেয়ে যাবেন আপনারা প্রায় 12 ইঞ্চির মতো, আর হাইটে এরকম পেয়ে যাবেন 8 ইঞ্চির মতো, 1 ইঞ্চি ছেড়ে ছেড়ে ধরবেন। তো এবার আমরা একটু ব্যাগটা খুলি। খোলার সিস্টেম হচ্ছে এটা কিন্তু ফ্রেম স্টাইলে, ঠিক আছে? এটা হচ্ছে এই দিকটা মেটালের ফ্রেম। এটা খোলার জন্য জাস্ট এটা এই যে পুশ করতে হবে উপর দিকে, that's it, খুলে গেল। আর এটাতে ছোটোখাটো জিনিস রাখলে কিন্তু পড়বে না, কারণ একেবারে সিল। এই দেখেন লাগানোর পরে এই পাশ থেকে পুরাটাই সিল্ড থাকবে, সুতরাং ভিতরে অনেক ছোটো ছোটো জিনিস থাকলে কিন্তু পড়ে যাওয়ার চান্স নেই। এবার আমরা ভিতরটাতে আসি। হ্যাঁ, লং বেল্ট কিন্তু থাকবে। দেখেন লং বেল্টটাও কিন্তু পেটেন্ট লেদারের মধ্যে গ্লেজি, খুবই সুন্দর। এগুলো কিন্তু ইম্পোর্টেড ব্যাগ, সুতরাং কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ। ডাস্ট ব্যাগ সহ প্যাকেজিং পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম। আর বিশাল বড় একটা চেম্বার, এখানে পাচ্ছেন আবার অনেক বড় সড়ো একটা মানি পকেট, চেইন পকেট যেটাকে বলে। এটার মধ্যে আপনারা বড় সড়ো নোটগুলা বা টাকা পয়সাগুলো রাখতে পারেন বা সেন্সিটিভ আইটেমগুলো রাখতে পারেন। এখানে আবার একটা ছোট করে কাট পকেট দেওয়া আছে, এই পাশে একটা, আবার এই পাশে একটা বড় কাট পকেট দেওয়া আছে। ইনার ফেব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম, প্রিমিয়াম মানে সুপার প্রিমিয়াম, ঠিক আছে? সব দিক থেকেই কিন্তু এটা প্রিমিয়ামনেস পাবেন। প্যাকেজিং থেকে শুরু করে লং বেল্ট, ফিনিশিং সব দিক থেকে কিন্তু সুন্দর একটা প্যাকেজ এই ব্যাগটার মধ্যে পেয়ে যাবেন। একটাই কালার থাকবে, একজন লাকি কাস্টমার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে যাবেন। পার্টিতে কোনো অনুষ্ঠানে যদি আপনাকে একটু ইউনিকভাবে প্রেজেন্ট করতে চান, এই ব্যাগটা আপনার জন্য।